খান খান কইরেই আনছি আমরা।
খান তো ফড়িয়ে।
না না, পানি আর একজন রে খাওয়াইছেন একটা, অন্যজন রে আবার এটাও আর একটাও তো খাওয়াইতে পারেন আপনি।
যাই হোক না, আমরা এটাই খাইছি, এটাই খাইছি, একই জিনিস খাইছি।
সেটা বুঝবো ভাই, একই একই জিনিস ভাই। এইটা খাওয়াইছি না,
এইটা খাওয়াইছেন তার প্রমাণ কি?
এর কথা যুক্তি আছে
আপনি দেখছেন না
আমি দেখি নাই,
আপনি ওই লোকরে যে এইটা খাওয়াইছেন তার প্রমাণ কি?
তাইলে?
আমার ওখানে বললো যে পানি খায় অজ্ঞান হয়ে গেছে, গাড়ি একটা কালো গাড়ি নিয়ে
না ভাই? ওই জায়গায় আপনিও ছিলেন না, ওই জায়গায় যে বেহুশ হয়ে পড়ছে।
না, ওই জায়গায় আমি ছিলাম না।
যাইতেছে।
ও আপনি হইনা মুসলমান?
আপনি ছিলেন?
আপনি এখানে ওনারে এই বোতল খাওয়াইলেন, ওনারে যে ওই বোতল খাওয়াইছেন তার প্রমাণ কি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন ওই যাক, আপনার কাছে
না না না, ও আমাকে লোক না।
শুনেন, আপনি আচ্ছা শুনেন,
আপনি কোন আইছেন?
আমি ওই পিছন থেকে আইছি।
আচ্ছা শুনেন শুনেন
না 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 না, এই
ও ভালো করতে করতে।
ভাই, কথা বলেন, শুনেন।
ভাই আপনার কথা শোনেন, উনি এই বোতলে উনারে খাওয়াইছে, ওই লোকটারে যে এই বোতলে পানি খাওয়াইছে এরকম
হ্যাঁ
না না,
কোনো প্রমাণ আছে?
এইটাই খাইছে, এটাই খাইছে।
একটু খালি একটু একই খাওয়া, একই জিনিস।
ও যাক, ওই যাক, আপনার কাছে খারাপ লাগতেছে।
এইটাই খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ,
আচ্ছা আপনার কাছে
তাহলে আপনাকে ধরে নেওয়ার জন্য যে লোক খবর দিছে, পুলিশ আসতেছে, আপনি কি মনে করছেন?
ভাই ভাই
ফাইজলামি করেন
আপনি ফাইজলামি
ফাজলামি বাদ দেন তো,
নাকি মিয়া?
করুন না, ফাইজলামি করুন আমার সাথে।
ফাইজলামি করেন?
ফাজলামি বাদ দেন, বাদ দেন,
আপনি বাদ দেন, আপনি কি চোখে দেখছেন?
আরে ভাই, আমি ওখান থেকেই মাত্র আইছি, এই
বাদ দেন তো ভাই।
কোন চাইছেন আপনি?
মাত্র আইছি, ওই যে লোক আর আসতেছে। এই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
এত বয়স, অনেক বয়স্ক লোক, যদি কই 20টা টাকা দেন, দায় দেবে ছেড়ে দিবেন? দেন।
আচ্ছা,
হ্যাঁ তাও তাও আচ্ছা। সারাদিন কয় টাকা কামাইছে?
টাকা উনি আপনি পাবেন।
না বেশি হয়
এই যে 20 টাকা দিলেন, কোনো দাবি আছে?
না,
আমি যদি আপনারে কিছু দেই, দায় দাবি ছেড়ে আপনি নেবেন না? বিষয়টা হচ্ছে কি, আপনার কাছে খুলে বলি। চাচার বয়স কত চাচা? সত্যি কথা বলবেন।
55 বছর, আরে 65 বছর।
55 বছর।
এবার ভাতা পালাম,
হ্যাঁ হ্যাঁ। চাচি বাইসে আছে?
ও আপনি বাতাও পান।
চাচি বাইসে আছে?
এবার পাইছি আর কি, এই বছরে পালাম,
চাচি বাইসে আছে? শুনেন শুনেন, চাচি কি বাইসে আছে?
সকালেই পাইছে।
এই বয়সে ব্যাংক চালাইতেছেন, আসলে কষ্ট হয় না আপনার?
চাবিটা
কি হরবো
হ্যাঁ।
বাই করে
কি হরবো, আমার তো কামাই
আর বিষয়টা হচ্ছে কি, আপনাকে বলি, দেন তো, বিষয়টা হচ্ছে কি আপনার বলি খুলে, এই হলো ভাবি, বুঝছেন? ওই হলো ভাই, আগের বউটা আত্মহত্যা করে ঘরের ভিতরে গলায় ধরে নিয়ে মারা গেছে, বুঝছেন? পৃথিবী মা ত্যাগ করে চলে গেছে। দোয়া করেন তার জন্য, সেজন্য ব্যস্ত যায়।
ইনশাল্লাহ।
পরে বিয়ে করছি। আরে আগের বউটা আবার ওই ভূত হইয়া পেতনি হইয়া আত্মা আইসে আমাকে এলাকা ঘুরে খালি জ্বালাচ্ছে সমান এলাকায়। ওই ধরে একজন ভয় দিচ্ছে, কয়েকজন মেরেই ফেলাইছে ভয় দিয়ে।
হুম হুম হুম।
এখন বিষয়টা আপনার বলি, আমরা হুজুরির কাছে গেছি পানি পড়া আনবার। এখন বলছে কি, যদি 65 70 60-এর উপরে যে বয়স্ক লোক আছে তাকে তিনজন পানি খাই দিবে। খাই দিলি ওই আত্মা তাকে ভিতরেও যে কোনো ভিতরে কখনো একজনের ভিতরে আসতে পারে। আমরা মোটামুটি দুইজনে খাইছি। সবচেয়ে বড় হুজুরের কাছে গেছি, সে পানি পড়ে দিছে, এর ভিতরে পানি পড়া আছে। আর আপনি আমার দাদার বয়স, বুঝতে পারছেন? আমার বয়স হলো 28-29 বছর, আমার বাপের বয়স ধরেন 55 বছর, আপনার বয়স কত? 65 বছর, মানে আপনি আমার দাদার বয়সী, আপনি আমার দাদা। এখন যদি আপনি এই পানিটুকু খাওয়ার পরে আল্লাহ না করুক কোনোদিন আপনার গাড়িও আইসে আপনার দেখা দিতে পারে, আবার এমন আছে আপনিও মারা যাইতে পারেন, এটা শিওর না, কিন্তু এর ভিতরে বিষও নাই কিছু না, পানি আছে।
পড়া পানি
এখন পড়া পানি যদি আমাকে ভালোবাসে মনে হয় এক ডোক পানি খান, খান খালি কি হবে বিশ্বাস করেন, এক ডোক তো খান, এক ডোক খালি কি হবে খান।
যত বিশ্বাস করেন, এটা হলো সব বিশ্বাসের পথ।
ঠিক আছে। এখন যদি আপনার কারণে একজন লোক যদি ভালো হয়,
এটা কি চান?
না না,
এই যে
আপনার কারণে একজন লোক ভালো হোক, এটা কি আপনি চান না?
তাই
এই সংসারটা টিয়ে থাকুক, দোয়া করে দেন, মাথার দিয়ে দোয়া করে দেন।
মুসলমান হিসেবে তো চাওয়া উচিত। ভাই তো চিরকাল কইরা খাই ঘুরে
আমার মেয়ে বিয়ে দিলাম এলো ইসি আপনার শ্রীনগর।
এই যে হলো আমার বড় ভাই, বুঝলেন
নারায়ণগঞ্জ শ্রীনগর।
হ্যাঁ, যে মার্কেটের উপায়।
দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা ভাই, এই যে হলো আমার বড় ভাই, এই যে হলো ভাবি, কয়দিন আগে বিয়ে করাইছি,
এর বাড়ি কোন জায়গা? আমার তো ঠেস কিনা আছে।
বাড়ি ভাঙ্গা।
তাই মেয়ের মতন।
হ্যাঁ, এখন হয়েছে কি শুনেন, যে কাদায় হোক আগের আত্মা মানে আগের ভাবি মারা গেছে, বুঝছেন মুরব্বী, এদিকে আসেন, এই পাশে আসেন।
আসেন আসেন, ভয় নাই।
আগের গেছি বড়
তাহলে মেয়ের এটা ভৈরির কাছে যেতেন।
এই পাশে কারণ, এই পাশে
কবিরাজের কাছে গেছি, তারাই পানি পড়া দিছে, বলছে এই পানি তিনজনে খাই দিব বয়স্ক লোক দেখে, কারণ তারা তো এমনি, আপনি তো আর বেশি দিন এমনি বাঁচতেন না, না 20 বছর বাঁচতেন। বলছে যে তাগো ভিতরে একজনের গাড়ি আসলে আসতে পারে, পানি পড়ে দিছে, তিনজনে খাই দিবে, দিলে এই সমস্যাটা কাইটে যাবে। মানে আমার এই বড় ভাই, তারে বিয়ে করাইছিলাম, সংসার করছে অনেক বছর, তার বউটা গলায় দড়ি নিয়ে ঘরের ভিতরে চলে গেছে, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।
মারা গেছে।
পরে বিয়ে করাইছি এই জায়গা, প্রতিদিন রাত্রে আইসা আমাকে এলাকা বইরে জ্বালাই বেড়ায়, ওই ই দইরা আত্মা তো ওই আগের সেই চেহারা ঈদ করে আসে, হ্যাঁ সারা গ্রাম ভরে জ্বালাই বেড়ায়, যার তারে মাসে ভয় দেয় না এলাকার।
খালি মাসের সই সামনে খালি ঘুরে বেড়ায়।
তাও কি এমন আছে দিনই দুপুরও আসে, রাত্রে তো আসে, দুপুর টাইমে হঠাৎ করে চলে আসে। এখন কবিরাজে বললো কি, ওই জায়গায় আরো কয়েকজন এরকম হয়েছে, ভালো হয়েছে, মানে বিখ্যাত ইন্ডিয়া গেছিলাম আমরা, পাঞ্জাব, ইন্ডিয়ার থেকে পানি পড়া আনছি, বলছে যে বয়স্ক লোক তিনজনে খাই দেবা, তিনজনে যে খাবা, তিনজনের ভিতরতে যে কোনো একজন আবার পৃথিবীর মায়া ত্যাগ করে চলেও যেতে পারে, তিনজনে এক এক ডোক করে খাই দেবা। এখন এই মুরব্বী তো বয়স শেষ, সে ভালোবাসে এক ডোক খাইছে,
কোনো সমস্যা হচ্ছে?
না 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 না
সমস্যা হচ্ছে।
এই ভাই, আপনারা এই একটু আগে কি ওই পিছনে এই পানি খাওয়াইছেন নাকি?
এক মুরব্বীরে খাইছি, তা কি সমস্যা কি আপনার?
এই মুরব্বী তো অসুস্থ হয়ে গেছে, ভ্যানের উপর পড়ে গেছে।
নর ভাই ফাজলামি বাদ দেন আপনি, আপনি সরেন তো।
ধর্মী আপনি মিথ্যা কথা
এই মিয়া,
না না
বলতেছেন নি, আমি কি মিথ্যা কথা বলতেছি নি?
এই মিয়া, আপনি উল্টো পাল্টা কথা বলেন। সর সর, উল্টো পাল্টা করেন।
আরে মিয়া, এখন আপনাকে ধরে নেওয়ার জন্য যে লোক খবর দিছে, পুলিশ আসতেছে, আপনি কি মনে করছেন?
ভাই ভাই ফাজলামি
ফাইজলামি করেন নাকি
পুলিশ আসুক, আপনি ফাইজলামি
বাদ দেন তো,
মিয়া?
করুন না, ফাইজলামি করার আসুন
ফাইজলামি করেন?
ফাজলামি বাদ দেন, বাদ দেন,
আপনি বাদ দেন। আপনি কি চোখে দেখছেন?
আরে ভাই, আমি ওখান থেকেই মাত্র আইছি, এই
বাদ দেন
কোন চাইছেন আপনি?
মাত্র আইছি, ওই যে লোক আর আসতেছে।
তো ভাই।
এই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আসুক আসুক, আপনি আসুন, আপনি ফাইজলামি করবেন না।
এই পানি খাওয়াইছে, বুঝছেন? এই পানি খাওয়াইছে, অটোমেটিক সেই লোক আসতে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
না আমরা তো বইলেই নিছি, এরও বলে
এই কাকা, আপনার কোনো সমস্যা হয়েছে?
না
এই মিয়া, আপনি মিথ্যা কথা কেন?
না না
আমি মিথ্যা কথা মোটেও কইতেছি না।
তাহলে কাকা আপনার সমস্যা হয়েছে কোন?
না না আপনার কোনো সমস্যা হয়েছে?
না না না
তাহলে এই যে এই উল্টো পাল্টা কথা কইতেছে।
কি আপনি কি এই পানি খাইছেন?
হ্যাঁ খাওয়াইছি তো,
সত্যি খাইছেন?
না সমস্যা এই দেখেন
হ্যাঁ খাওয়াইছি তো, না সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হইতেছে?
হয়েছে কাকা,
তাহলে তাহলে ওই লোকটা অসুস্থ হয়ে গেল।
ওই লোক এমনি মনের মনে একটা মনের দুর্বলে অস্থির হয়ে গেছে ভাই, হইতেই পারে।
মনের দুর্বল মনে অস্থির হয়ে গেছে, হইতেই পারে।
তারা আমি ডাইকে নিয়ে আসতেছি, ওদেরকে ডাইকে নিয়ে আসতেছি।
যান আপনি, যান যান আপনি ডাইকে নিয়েছেন।
দাঁড়ান।
আরে এদিকে আসে না ভাই, যাই না এখন ওই যাক, আমাদের হচ্ছে কি বিষয়টা আপনি জানেন না, বিষয়টা হলো আমার বড় ভাই,
এই ঠিক আছে, যায় না পরে আমরা এক লগে যাবো দরকার পড়ে।
হ্যাঁ,
বড় ভাইয়ের ভাবি, মানে আমার যে ভাবি পৃথিবীর মা ত্যাগ করে চলে গেছে গলায় দড়ি নিয়ে। এখন বিয়ে করাইছি কয়েকদিন আগে এই যে ভাবি, এখন ওই সে আবার ওই আগের রূপ ধরে আইসা দিনই দুপুরেও মানুষ সে মনে করেন ভয় দিয়ে মারতেছে।
ওই ভাবে রাস্তা এসে।
এখন হয়, এখন আমরা চিন্তা করছি কি যে গেছিলাম ইন্ডিয়া, পাঞ্জাব, যাই এই নিয়ে আইছি, পানি পড়া আনছি,
পানি ভরে নিয়ে এসেছি,
আপনারা কারা?
আনার পরে বলছে তিনজন বয়স্ক লোকে খাওয়াবেন, খাওয়ানোর পরে যে কোনো একজনের গাড়ি আসতে পারে, এমন আছে কেউ মারাও যাইতে পারে। এখন দুইজনে খাইছি, একজনে তো অসুস্থ হইতেই পারে।
এটা তো আমরা কয়েই খাওয়াইতেছি।
বললেই আপনারা বলে খাইছি না, আচ্ছা কারণ আমি বলে খাইছি যে এর ভিতরে পানি পড়া আছে আপনি খাবেন।
হ্যাঁ
কাকা আপনি শুনছেন না?
আচ্ছা আপনি শুনছেন না?
আপনারা বলতেছেন তাই আমি শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলছেন, আমি কিন্তু খাওয়ানোর আগে
মানে আমি খাওয়ানো দেখি নাই,
আমরা কি খারাপ কথা বলছি?
শুনেন, খাইছে,
আপনারা যে খাওয়াইছেন তাই বললেন, আমি তাই শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, খাওয়ানোর আগে আপনার আমি বলে নিছি না যে এরকম কিন্তু সমস্যা আছে, আপনিও মারা গেলেও যাইতে পারেন, আপনি কিন্তু খাইছেন ভালোবাসে, মানুষ অসুস্থ হইতে পারে,
হ্যাঁ, কিন্তু একটা লোক করলাম অসুস্থ হয়ে গেছে ভাই, আর আপনারা বলতেছেন যে
হইতেই পারে, আমরা তো কয়েই কইছি, আমরা তো কয়েই ওনারা খাওয়াইছি।
মনের দুর্বলতা ছিল।
কাকা কয়ে খাওয়াইছি না?
আচ্ছা আপনি আর এক ডোক খান দি, আর এক ডোক খান দি, খান দি, আর এক
প্রমাণ ধান তো।
ওই লোক মনে হয় বেশি খাইছে।
ডোক খান দি, আর এক ডোক খান, খান তো,
এখন পানি তো এটা না, এটা
খান
না, যদি
ঘুরে খাওয়াইতে পারেন।
খান
যদি
না না হ্যাঁ খান তো, ফড়িয়ে
খান খান, কইরেই আনছি আমরা।
না না, পানি আর একজনরে খাওয়াইছেন একটা, অন্য জনরে আবার এটাও আর একটাও তো খাওয়াইতে পারেন আপনি।
যাই হোক না, আমরা এটাই খাইছি, এটাই খাইছি, একই জিনিস খাইছি
সেটা বুঝবো কাকা, একই একই জিনিস ভাই। এইটা খাওয়াইছি না,
এটা খাওয়াইছেন তার প্রমাণ কি?
না, এর কথা যুক্তি
হ্যাঁ,
আপনি দেখছেন না?
আছে
আমি দেখি নাই,
আপনি ওই লোকের যে এটা খাওয়াইছেন তার প্রমাণ কি?
তাইলে
আমার ওখানে বললো যে পানি খায় অজ্ঞান হয়ে গেছে, গাড়ি একটা কালো গাড়ি
না ভাই, ওই জায়গায় আপনিও ছিলেন না, ওই জায়গায় যে বেহুশ হয়ে পড়ছে খায় না।
না, ওই জায়গায় আমি ছিলাম না।
নিয়ে যাইতেছে।
ও আপনি হইনা মুসলমান?
আপনি আপনি হ্যাঁ
আপনি এখানে ওনারা এই বোতল খাওয়াইলেন, ওনারা যে ওই বোতল খাওয়াইছেন তার প্রমাণ কি?
এখন ওই যাক আপনার কাছে
না না না, ও আমাকে লোক না।
শুনেন আপনি, আচ্ছা শুনেন,
আপনি কোন আইছেন?
আমি ওই পিছন থেকে আইছি।
আচ্ছা শুনেন শুনেন ভাই কথা বলেন, শুনেন,
না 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 না, এই ভাই আপনার কথা শোনেন, উনি এই বোতলে উনারে খাওয়াইছে, ওই লোকটারে যে এই বোতলে পানি খাওয়াইছে এরকম
হ্যাঁ
না না,
কোনো প্রমাণ আছে?
এইটাই খাইছে, এটাই খাইছে।
এই একটু খালি এক একই খাওয়া, একই জিনিস।
ও যাক, ওই যাক, আপনার কাছে খারাপ লাগতেছে।
এটাই খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এক
হ্যাঁ,
না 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 না
আচ্ছা আপনার কাছে খারাপ লাগতেছে, হ্যাঁ আচ্ছা ও যাক, এই যে আপনি
তাহলে মনে হয় ওনার কোনো বিপদ নাই।
না।
ভ্যান চালাইতেছেন এই বয়সে, ছেলে মেয়ে কয়জন? চারজন। ধরেন তো ভাবি, চারজন, চারজনে কি বাদ দেয় না এই বয়সে ভ্যান চালান, খারাপ লাগে না? কারণ
একটু দেয় এখন তারা কামাইস না করি।
এই গাড়ি কার? এই গাড়ি কার?
আমরা বলতেছি কথা বলেন না, একটু বলতে দেন। এখন ধরেন যদি আমার মতো আপনার ছেলে থাকতো ঘরে, তাহলে কিন্তু আপনারা ভ্যান চালাইতে দিত না।
ওনার এই গাড়ি।
আছে আছে,
তা ভ্যান চালান
এখন তারা তো কাজের পরে এখন তো করিয়ে ছাড়া পারেনি।
করে সারতে পারে নাই না। যদি অর্থ সম্পদ থাকতো, আমাদের যেটা ধারণা বুঝলেন, আপনাকে ভ্যান চালাইতে দিত না, দিত?
যান যান যান, আপনি যান।
এখানে দাঁড়ালে ভিড় হচ্ছে বললেন না,
নাকি নাটক করেন নাকি?
আপনাকে ভ্যান চালাইতে দিত না, দিত নি বলেন?
যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে আপনার বাড়িতে ভ্যান চালাইতে দিত না, দিত? এই বয়সে ঘুরলে তো পড়ে যেতে পারে না এক জায়গায়। এই যে পানিটা খাইলাম দেখি, এটা হলো আপনার মন পরীক্ষা করলাম, আসলে ফাজলামি। আর এই যে যে লোক, এই লোক আমাদের লোক, এদিকে আসেন।
তা আমি উনিও গাড়িতে বাড়ি আসলো না।
যাই হোক, এই যে যেটি করলাম শুনেন, এটাই করলাম, আপনি আসলে ভালো লোক।
মানে আপনার ট্রাই করলাম আর কি। ইউটিউব করলাম।
আপনি শুনেন, এই কেউ কথা বলেন না, আপনি জীবন, আপনার নিজের জীবন অন্যের জন্য, নিজের জীবন দিতেও কখনো আপনি দ্বিধাবোধ করেন না, যেটা আমি দেখলাম।
আপনার মন পরিষ্কার আছে, আপনার মন পরিষ্কার আছে।
এখন আমি যদি আপনার কাছে খুশি মনে করি, আপনার ছেলের বয়সী হোক, নাতির বয়সী হোক, আপনি এত বয়স, অনেক বয়স্ক লোক, যদি কই 20টা টাকা দেন, দায় দেবে ছেলে দিবেন? দেন।
আত্মা আছে।
হ্যাঁ, তাও তাও আচ্ছা। সারাদিন কয় টাকা কামাইছে?
টাকা নেই আপনার পাবেন আর।
না বেশি হয়
এই যে 20 টাকা দিলেন, কোনো দাবি আছে?
না।
আমি যদি আপনারে কিছু দেই, দায় দাবি ছেড়ে আপনি নেবেন না? এটা কিন্তু আমি নিয়েছি।
না, আপনি তো প্যান তো একদম তো নিবার পারি।
ওকে, দেখতেছি দাঁড়ান। শোনেন, এই জায়গায় অনেক পুরস্কার আছে।
সম্মান দিতেছে, পুরস্কার দিতে।
হ্যাঁ, কোনোটার মধ্যে ধরেন, কোনোটার মধ্যে 20,000 টাকার টাকা আছে, কোনোটা সর্বনিম্ন 1000 টাকার বাজার আছে। এখন দেখি আপনার কপালে কি আছে। আপনার কপালে বুঝে শুনে একটা উঠে যান।
কাকা আপনি এদিকে আসেন,
শোনেন, 20,000 টাকার পুরস্কার উঠাইতেছে, না দেওয়া যাবে না, সেই সিস্টেম
আমাকে এটা দিন, এই আমাকে এটা দিন।
চাইলে হবি না, চাইলে হবি না।
আমার নাই, চাইলে হবে না, আমরা মন মতো যারে পাবো তারে দেবো। হ্যাঁ, এখন আপনি যে প্রথম পানিটা খাইছেন, আমি কিন্তু বলে নিছি যে একজন মারাও যাইতে পারেন তিনজনের ভিতরে, তা আপনি
উঠান।
হুম হুম
বুঝে শুনে খাইছেন। নিজের জীবন দিতে অন্যের জন্য দ্বিধাবোধ করেন না, আসলে আপনি খুব ভালো লোক, ধন্যবাদ,
না,
সাহস আছে বুকে,
খুব ভালো লাগছে। এদিকে আসেন, আগে মুখে মুখ মিলেই নেই।
সাহস আছে বুকে।
ধন্যবাদ। এখন একটা নেন, এই জায়গাতে একটা পুরস্কার নেন, যেটা মনে চায়, সবচেয়ে বড়টা উঠাইতে চাই, সবচেয়ে বড়।
দুটোটা পাইছি।
তো ওটা ধরেন, ওইটা ওটাই নেন।
হ্যাঁ দেখছেন, তার কথা মতো নিছেন।
এটা এটা আপনি খুলেন,
দেখি আপনি খোলান তো কি আছে।
আস্তে ছিলেন না।
1500 টাকার বাজার, 1500 টাকার বাজার পাইছেন আপনি, 1500
1500 টাকার বাদ।
মাশাআল্লাহ,
টাকার বাজার।
মাশাআল্লাহ।
কেমন লাগছে? মনে থেকেই তো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ভাবি আসেন, ভাবি আর দেখি।
চাচার সামনে যান।
এই যে মুড়ি খাই হবেন বুড়ি, কিন্তু কাঁঠাল নাই।
এই যে মুড়ি, হ্যাঁ
এই যে সাবান, ময়লা পরিষ্কার যা আছে সব দূর করবেন।
এলেক তো সারা লাগবে।
কাঁঠাল মাঠাল আছে আমাকে 10 দিনের জন্য।
কাকা ওই দিকে যান।
চানাচুর বসে বসে খাবেন মুড়ি দিয়ে।
এই যে মুড়ি আনছি, চানাচুর দিয়ে দিছি।
আইগে দাঁড়াও, আইগে দাও পাইছো।
এই যে সিমাই রান্ধে খাবেন।
হ্যাঁ শোনেন, আপনি বয়স্ক লোকদের টার্গেট করে
এই যে সিমাই রাতে দুধ।
এই এদিকে।
কি বলছি যে কাকা অমুক জায়গা আসেন, চারজন যাত্রী আছে বলছি না?
এই যে চিড়ে খায়া চাষিরে হেলাবেন ছিঁড়ে।
হ্যাঁ, ওই জায়গায় আরো লোক ছিল না বলেন, তাকে বলতে পারতাম না।
এই যে দাঁতের মাজন পরিষ্কার যদি খাই, পান খাবেন না, পরিষ্কার করে মাজবেন। চাষিরে হুদ্দে দিছি গেলাম। এই যে তেল তরকারি রান্ধে খাবেন।
না, সাহস আছে কাকার, বিশাল
হ্যাঁ জন বেল।
এই যে আটা আবার যদি ফাটাই হেলেন না, চাষিরে দিবেন খাটা।
সাহস।
চিনি চিড়ে ভিজে খাবেন। এই যে ডাল, দুঃখে আসে গাইল।
হ্যাঁ
যদি না খান ডাল
এই যে
চাপা তোমরা।
দিবে তাহলে গাইল।
চাল, এই যে লবণ,
নুন খেয়ে খাবেন গুণ।
আলু, সবাই রে কবেন খালু।
হ্যাঁ কোনটা ইউটিউবার একটা পুরস্কার দিল আর কি ওনার। ওই যে এই যে এইগুলা 1500 টাকার বাজার। উনি ওখান থেকে একটা কার্টুন হয়েছে, কার্টুন পাইছে 1500 টাকা।
লটারি একটু রাস্তা দিয়ে যাতে যাওয়ার হবে।
হ্যাঁ এই বাজার পাইতেছে পুরস্কার, পুরস্কার বাজার পাইতেছে বাজার।
এই যে কাকা হয়েছে ভ্যানওয়ালা কাকা,
সবাই তাই যাই
এই যে সাইডে বিরাস আমার তরফ থেকে দিয়ে দিলাম, বিরাস করবেন এই বয়সে, ঠিক আছে?
চাষিরে দেবেন দুইটা, আপনি মেয়ে দুইটা। চাষিরে দেবেন দুইটা মাজন, আপনি মেয়ে দুইটা মাজন। ওকে?
ঠিক আছে,
দেন ভরে দেন।
কিছু না। কারণ আমরা এগুলো বিক্রি করতেছি 20 টাকায়, এগুলো বিক্রি করলাম, ঠিক না? আপনার 20 টাকা নিয়েছি দায় দাবি সাইডে, আপনারা আমি দিছি দায় দাবি সাইডে, নাকি? এখন দর্শক বন্ধুদের একটা কথা বলি, এই যে আমরা যে উপহার দেই কোনো টাকা পয়সা লাগে না। আমার নাম বলে অনেকে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেতে পারে। কিভাবে বলতে পারে যে আমি raju Khan, ফোন দিয়ে। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে যদি কেউ বলে যে আমি raju Khan বলছি, তাকে আপনারা প্রয়োজন হয় ব্লক করে দিবেন, কিন্তু কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমি কখনো এরকম অনুদান দেই মানুষকে, এটা অনুদান না, এটা কোনো দান না, জাকাত না, এটা উপহার দেই। এই উপহার দেই, কারোর কাছ থেকে কখনো টাকা পয়সা নেই নাই। 20 টাকা নিছি, এটা দায় দাবি ছেড়ে নাকি?
হুম হ্যাঁ খুশি মনে।
হ্যাঁ, এটা কি খুশি মনে দিছেন? ওকে, আমিও খুশি মনে নিছি। সেই ক্ষেত্রে আমিও আপনার এগুলো খুশি মনে দিছি, কোনো দায় দাবি নাই, ঠিক আছে? এখন দর্শক বন্ধুদের বলি, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কিন্তু কেউ টাকা পয়সা দিবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি raju Khan, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর ভিডিও করি কেন? আমার মতো raju Khan বাংলাদেশে অলিতে গলিতে আরো অনেক হোক, প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় আমার মতো হোক, অনেকে উদ্যোগ নিবে এরকম, raju vai দিতে পারলে আমরা কেন পারবো না? সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো আরো করি। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।
এই নাও।
আপনিও এর সাথে।
এটা আপনাদের যে কি আছে?
এই ব্যাংকটা থুইছে কি?
মুড়ি হাতে কাঁঠাল দেওয়ার পারলাম না
গরিব বয়স্ক
কাকা, মুড়ির হাতে কাঁঠাল দেওয়ার পারলাম না, তাহলে কাঁঠাল দিয়ে দিতাম।
কাঁঠাল তো নাই। এখন দাদি কি শুনেন, দাদি কি পাইছে আছে? নাহলে তো বিয়েটা দিতাম, এর খরচও আমাকে।
আলহামদুলিল্লাহ কাকা, ধন্যবাদ কাকা, দোয়া করবো। মনে তো ভয় করেন নাই? আলহামদুলিল্লাহ। অবশ্যই কাকা, অবশ্যই।
না সাহস আছে, সাহস আছে।
আমরা যে আপনারা মরার কথা, মরার ভয় দেখাইছি, তাও আপনি ফিরেন নাই, আপনি খাইছেন, এইটার পরে আপনার ধন্যবাদ।
যাই হোক, যাই হোক, যাই হোক,
কেউ কথা শোনেন নাই,
অন্য জায়গায় গোপনে যদি কেউ কিছু খাওয়ায়,
আপনার মুড়ি চেহারা এমন আছে যে আমি তো বান
শুনেন, কেউ কিছু গোপনে খাইলে
শোনেন
খাওয়াই খাই।
খাইন না আবার।
শোনেন, গোপনে যদি কেউ কিছু খাওয়ায়
আবার আমার নাগাল কেউ দিলে আবার খায়েন না,
না না
সবারটা খায়েন না গেলাম, ঠিক আছে?
সাবধান, মানুষ বুঝে খায়েন।
তাহলে গেলাম খাওয়ায় পেলাম, আপনার ভ্যানটা নিয়ে চলে যাবে।
সোজা বাসায় চলে যাবেন, বাসায় যা চাষিরে হাতে বুঝিয়ে দিবেন।
আপনারা বেড়ায় যান,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
বেড়ায় যান আপনারা।
ওকে, ধন্যবাদ।